আসসালামু আলাইকুম, welcome to SI Job Experiment channel. আজকে আপনাদের দেখাবো পিতা পুত্রের অঙ্ক। পিতা ও পুত্রের বয়সের অনুপাত ৭৪ বছর এবং তাদের বয়সের অনুপাত ১০ বছর পূর্বে ছিল ৭:২। ১০ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? ১০ বছর পরে বয়সের অনুপাত। তাহলে আমরা শুরুতে লিখতে পারি ১০ বছর, এখানে দেয়া আছে যেটা পূর্বে, ১০ বছর পূর্বে ১০ বছর পূর্বে বয়সের অনুপাত ছিল ৭:২। তাহলে দড়ি পিতার বয়স সমান এক্স বছর এবং পুত্রের বয়স, যেহেতু এখানে পিতা পুত্রের বয়স সমষ্টি ৭৪ বছর আছে, তাহলে পিতার বয়স এক্স বছর ধরলে পুত্রের বয়স হবে ৭৪ মাইনাস এক্স বছর। অতএব ১০ বছর পূর্বে তাদের বয়স ছিল এক্স মাইনাস ১০ এবং ৭৪ মাইনাস এক্স মাইনাস ১০ বছর। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, তাতে লিখতে প্রশ্ন মতে এক্স মাইনাস ১০, নিচে লিখতে পারি ৭৪ মাইনাস এক্স মাইনাস ১০ ইকাল টু ৭/২। পিতার বয়স পুত্রের বয়সের বা এক্স মাইনাস ১০ divided by ৬৪ minus x divided by ৭/২ বা ২ এক্স মাইনাস ২০ সমান ৪৪৮ মাইনাস ৭ এক্স, বা লিখতে পারি 9x equal to 448 বিয়োগ 20 বা 9x equal to 400, মাইনাসের পাশে প্লাস হয়ে যাবে, তাহলে নিচে 468 বা x equal to 468 ভাগ ভাগ 9, অতএব x equal to 52। তাহলে আমরা লিখতে পারি পুত্রের বয়স 74 মাইনাস 52 বা 22 বছর, 10 বছর তাদের বয়সের অনুপাত হবে সমান, উপর যে দিয়েছিলাম 10 বছর পূর্বে তাদের বয়স ছিল, তাহলে ওইটা এক্স মাইনাস 10, তাহলে ওই জায়গায় এক্সের মান পেয়েছি 52 প্লাস 10, এনে অনুপাত দিলাম চিহ্ন, এবং দেয়া আছে এইখানে দেখেন 74 মাইনাস এক্স মাইনাস 10, তাহলে লিখতে পারি 74 মাইনাস এক্সের মান 52 মাইনাস 10 সমান 62 is to এক্সের মাইনাস হওয়ার কারণে এটি প্লাস, তাহলে এই জায়গায় লিখতে পারি 32 সমান লিখতে পারি 31 is to 16, এটাই অ্যান্সার। দেখেন 31 is to 16।